কিয়ামতের আলামত হচ্ছে গায়েবী বিষয়, আর গায়েবী বিষয় হাদিস কোরআনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। বাই গায়েবী বিষয়ে হাদিস কোরআনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আরেকটি জিনিস হচ্ছে, দ্বিতীয় জিনিস হচ্ছে এটা ইয়াউমুল আখিরের সাথে সম্পৃক্ত। ইয়াউমুল আখির অর্থাৎ শেষ দিবসের সাথে সম্পৃক্ত। যে সময় এটা শেষ হয়ে যাবে, কেয়ামতের আলামত শেষ হবে, সে সময় কেয়ামত এসে যাবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, ফাকাদ জাআ আশরাতুহা, কেয়ামতের আলামত তো চলেই এসেছে। এর অর্থ হচ্ছে অনেক আলামত এসেছে, অনেক আলামত আসবে। প্রিয় ভাইরা, কেয়ামতের আলামত দুই প্রকার। একগুলি হচ্ছে যেগুলো এখনো আসেনি, আরেকগুলো হচ্ছে যেগুলো এসেছে। আর যেগুলো এসেছে সেগুলো সবগুলি ছোট আলামত, আর যেগুলো আসেনি সেগুলো বড় আছে, ছোট আছে। বড় আলামত একটাও এখনো আসেনি। বড় আলামতের মধ্যে প্রথম আলামত কোনটি, এ নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে। হুযায়ফা ইবনে আসিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসের কারণে অনেকে বলে থাকেন প্রথম আলামত হচ্ছে দাজ্জাল, কিন্তু অন্যান্য হাদিসের কারণে আলেমরা বলেন যে প্রথম আলামত হচ্ছে মাসিহ, মাহদি। আসলে দুটো একসাথে আসবে। মাহাদির পরপরেই দাজ্জাল আসবে, আর দাজ্জালের পরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশাতেই ইয়াজুজ মাজুজ আসবে, তারপরে দাব্বাতুল আরদ হবে। এইভাবে কিয়ামতের আলামত যখন বড়টা আস শুরু হবে আসতে, মুতা মুক্তার দানা যেমন গলার হার যেমন ছিঁড়ে গেলে একটা একটা করে পড়ে যায়, এভাবে তখন একটার পর একটা অনবরত আলামতগুলি আসতেই থাকবে।